এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে হচ্ছে অনেক খুশির একটা দিন আমার জন্য। তো আমি আজকে অনেক খুশি। কেন খুশি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন আমার হাতে কি, অবশেষে আমিও কিন্তু সোনার হরিণ হাতে পেয়ে গেছি। আমার অনেক দিনের কষ্টের ফল। আপনাদের ভাইয়া এবং আমি আমরা দুজনে অনেক কষ্ট করেছি। আর আপনাদের জন্য, আপনাদের জন্য এটা সফল, কারণ আপনাদের, আপনারা না থাকলে আমরা এটা কখনোই পেতাম না। আপনাদের ভালোবাসায় আমরা এত দূর আসতে পেরেছি। তো আপনারা সবাই, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনার, আমার ভাই, আপনাদের ভাইয়ার আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো তো আপনাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনারা না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। আর এটার জন্য কিন্তু অনেকটা কষ্ট করেছি। আর এই Google AdSense letter কত ডলার হলে বা কিভাবে আপনারা পাবেন এটা তো অনেকেই জানেন, তারপরও বলতেছি এটার জন্য কিন্তু অনেকটা কষ্ট করছি। আমাদের দশ দশ ডলার হওয়ার পরে হচ্ছে এটার জন্য অ্যাপ্লাই করছি, তারপরে অনেকটা কষ্ট করছি এটার জন্য। পোস্ট অফিসে অনেকবারই গিয়েছি কিন্তু পাইনি, অনবরত গেট মানে যাওয়াই লাগছে। তারপর অনেকদিন পরে হচ্ছে কষ্ট করে প্রায় দুই মাস পরে হচ্ছে এটা আসছে। অনেকে আবার বিশ পঁচিশ দিনের মাথায়ও পেয়ে যায়। তো এই প্ল্যাটফর্মে যারাই আছেন তারা হচ্ছে ধৈর্য হারা হবেন না, তারা একবার দুইবার তিনবার চেষ্টা করতে থাকুন, অবশ্যই সফলতা আসবে। ধৈর্য হারা কেউই হবেন না। তো আপনার আমরাও অনেক কষ্টের পরে হচ্ছে পেয়েছি, সামনে আরো অনেক পথ এগিয়ে যেতে হবে। তো আপনাদের ভালোবাসা আর আপনারা আমাদের এইভাবে ভালোবাসতে থাকবেন আর এইভাবে পাশে থাকলে আমরা আরো সামনে অনেক দূর এগিয়ে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।